হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু থাই জানালার যে দোতলা থেকে কিভাবে সাইডটা নামায় দেয় এবং কিভাবে গ্লাসটা আমরা পরাই, ঠিক আছে, এ টু জেড এই ভিডিওতে থাকবে। প্রিয় দর্শক, Pranto Technology ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না দেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় দর্শক, আপনাদের মাঝে আজকে চলে আসলাম আমি প্রান্ত। দেখেন দোতলা থেকে কিভাবে আমরা ভিডিওটা গ্লাস কিভাবে নামাই, সেট করি, সেটি আজকে আপনাদের দেখাবো, তাই না? ভিডিওটা দেখবেন, দর্শক দেখবেন। এখানে যে জানালাগুলো কাজ করেছি এ টু জেড কথা বলবো। যে প্রিয় দর্শক, বলে রাখি যে এখানে যে জানালাটা কাজ করেছি এটা হচ্ছে আপনার কালো কালার থাই এবং গ্রিন কালার গ্লাসটা। আমি যদি না আপনাদের গ্লাসটা দেখাই, একটু দেখেন প্রিয় দর্শক, এ হচ্ছে আমার লোকেরা কাজ করতেছে। গ্লাসটা এমুক করে দেখি, এমুক করে একটু দেখাও। এই যে দেখেন, এটা কালো কালার অ্যালুমিনিয়াম, গ্লাসটা হচ্ছে গ্রিন কালার। দেখছেন, এটা কিন্তু সিক্স মিলি, ভিতর থেকে বাহিরে কমপ্লিট, বাইরে থেকে ভিতরে দেখা যায় না, দেখতে পারতেছেন। দেখেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কিভাবে নামাই সেটাও কিন্তু দেখতে পারবেন, সেটাও দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে যে মালটা ব্যবহার করেছি নাসির কোম্পানির গ্লাস এবং পিএসপি কোম্পানির অ্যালুমিনিয়াম ব্রোঞ্জ কালার বা কালো কালার, এটা ব্যবহার করেছি। এটা জাস্ট, আর এটা গ্লাসের ফিটনেসটা হচ্ছে সিক্স মিলি, আর ইয়ার এটা হচ্ছে হইতেছে আপনার ওয়ান পয়েন্ট টু। প্রিয় দর্শক, ওয়ান পয়েন্ট টু আমরা নিয়ে চলে আসছি। আমার আরেকটা লোক, এই যে এই যে আরেকটা লোক, তো কাজ করতেছি। অলরেডি তিনটা গ্লাস নামাই ফেলাইছি, আর আর দুইটা গ্লাস আছে, এটা নামাইতেছি। কষ্ট, অনেক কষ্ট, দোতলা তিনতলা থেকে নামাইতে যে পরিমাণ কষ্ট হয়, আসলে বরং মূল্যটা এখন আমরা পাই না। প্রতি জানালায় যদি না আমাদের দুইশো তিনশো টাকা করেও দেয়, তাও কিন্তু আমাদের মোটামুটি চলে। কিন্তু আমরা দুইশো থেকে তিনশো টাকা না, কিছু কিছু অসাধু ব্যবসায়ীর জন্য আমাদেরটা একদম স্বল্প মূল্যে কাজ করতে হয়, কারণ তারা এক নম্বর মালের কথা বলে মাল দেয় হইতেছে দুই নাম্বার, তাই না? মনে করেন পিএসপি সলিডের কথা কয়ে পিএসপি লাইট মারে, মালের এই যে দামাদামির জন্য, এই জন্য সমস্যাটা। দেখেন আমি নামাইতাছি, নামার দৃশ্যটা যদি না আপনারা একটু দেখেন, এই যে এই যে দেখেন, দেখছেন, এই দেখেন, এই যে এখানে কিন্তু অ্যালুমিনিয়াম, এই যে এই যে দেখেন এটা নামাইতেছে। প্রিয় দর্শক, কতটা কষ্ট হয় দেখেন, অনেক কষ্ট হয়। অলরেডি কিন্তু নামাই ফেলছে। আর এইভাবেই কিন্তু আমাদের প্রতিনিয়ত কাজ করতেছি। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমরা আমাদের মাঝে নতুন একটা গ্লাস আসছে, আকিজ কোম্পানি। আকিজ কোম্পানি আমাদের কাছে নিতে পারেন। ভিডিও ভিডিওর স্ক্রিন বক্সে নাম্বার থাকবে এবং ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। অল্প মূল্যে মার্কারি গ্লাসটা আসবে সামনে এক তারিখ থেকে। গত দুই ভিডিও তো আমি বলছি, এই ভিডিও তো আমি বলতেছি মার্কারি গ্লাসটা আসবে হচ্ছে আপনার এক তারিখ থেকে সামনে মাসের। এই যে এটা কিন্তু নাসির কোম্পানির, অনেকেই বলে যে আসলে কোনো কোম্পানির নাম নাই। দেখেন এটা কিন্তু নাসির কোম্পানির লোগোটা কই গেল দেখা যাইতেছে না, দেখো এই যে নাসির কোম্পানি দেখা যাচ্ছে, দেখেন নাসির কোম্পানির লোগো। আর এভাবে প্রত্যেকটা প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনাদের দেখাই, ঠিক আছে। আর লক লকটা এখানে ব্যবহার করছে সিকনের। প্রিয় দর্শক, লকটা ব্যবহার করছেন সিকনের, একটু জেট ভালো কোম্পানি, ভালো জিনিস, ভালো মাল দিয়ে কাজ করতেছে প্রিয় দর্শক। মাত্র চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এখানে জানালা হয়েছে সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, সাড়ে চার ফিট বাই চার ফিট এগুলা। ঠিক আছে, তো যেই পর্যন্ত ভিডিওটা দেখছেন অবশ্যই ধন্যবাদ, আর সাবস্ক্রাইব করে দেবেন Pranto Technology ইউটিউব চ্যানেল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।